Hello everyone, good morning, welcome to our channel Akashpapri Creator. আমাদের Akashpapri Creator তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু করতে করতে একটু লেট হয়ে গেল, বেলা শেষ হয়ে বিকেল হতে চললো, মানে 4:30 মতন বাজে। তো আজকে এখনই ভিডিও স্টার্ট করে দিলাম। চলো তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? ঘরে রয়েছে, আগে ঘরে যাই, একটা জিনিস দেখাই তোমাদের। তো তোমাদের বললাম চলো একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো তোমাদের। আজকে সকালবেলা একটা ডেলিভারি আসে, তো ডেলিভারিটা আসার পর আমি বক্সটা ওপেন করি, আর ওপেন করার পরে দেখি ফাস্ট ট্র্যাকের একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা কাকা আমাকে ভালোবেসে উপহার দিয়েছে, তাও আমার জন্মদিন উপলক্ষে। তো এটা তোমাদের একটু খুলে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ একটা স্মার্ট ওয়াচ। তো আমি এটাকে অন করে দেখেছিলাম, কারণ যেহেতু এটা ওপেন বক্স তাই আমাকে খুলে দেখাতে হয়েছিল। তো তোমাদের চলো একটু পরে দেখাই। তো এই দেখো, পরে নিয়েছি, আর এটা কিন্তু আমার হাতে একদম খুব সুন্দর ফিট হয়েছে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে কাকা কাকি কিন্তু জানে যে আমার পছন্দের কালার কোনটা। তো কাকিমা বলেছে যে ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা আকাশের খুব পছন্দ হবে। তো কাকা কাকিমা মিলে চয়েস করে আমার জন্য এই ঘড়িটা কিনেছে। তো সত্যি খুব সুন্দর হয়েছে। আর অবশ্যই thank you, এটা তোমাদের দেওয়া গিফট আমার খুব পছন্দ হয়েছে।
কাকা কাকিকে thank you বলো।
আর পছন্দ তো হবেই, কারণ ভালোবেসে উপহার দেওয়া একটা গিফট, সেটাও পছন্দ হবেই। ঠিক আছে, চলো তোমাদের নেক্সট এবার পরে কিছু শেয়ার করতে থাকি, কারণ কাকা ফোন করেছিল, কাকা আসছে, আমরা দুজনে মিলে এক জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে। ঠিক আছে, কাকা আসুক, তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। চলো টাটা। এই যে আমি এখন ওয়েট করছি, আর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আর এদিক থেকে কাকা আসবে। চলো আসুক, ওয়েট করি। এই যে কাকা চলে এসছে,
হ্যাঁ, আর প্রথমেই আমরা এখন কোথায় যাব? চা লঙ্কার চপ খাবো।
আমরা যাব এখন। আরে বাবা, ঠিক আছে চলো। এই যে আমি আর কাকা দুজনে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির পিছনের দিকে। আর দেখতে পাচ্ছ পুরো একদম মাঠ, সুন্দর একটা ওয়েদার। আর এখন আমরা যাচ্ছি হাঁসের ডিম আনতে কাকার জন্য। কাকা হাঁসের ডিম খুব ভালো খায়, তার জন্য আমরা যাচ্ছি হাঁসের ডিম আনতে। হ্যাঁ,
আমরা আসছি ডিম নিতে, হাঁসের ডিম আর হাঁসের ডিম না মুরগির ডিম।
সাউন্ড কোয়ালিটি ভালো নয়, ভয়েস ওভার দিয়ে দেবো, একদম চেঁচা চেঁচা করে।
ঠিক আছে, আমরা ডিম নিতে আসছি। ব্ল্যাক ব্ল্যাক, জানি না যে দুজনেই ব্ল্যাক করবো
না, কাকাটা একটু নেভি ব্লু আছে।
না, কিন্তু ব্ল্যাকই লাগছে দেখতে না।
হ্যাঁ ঠিক আছে, চলো আগে নিয়ে নিই।
চলো, এই যে আকাশ ডিম পেরেছে, সেই ডিমগুলো আমরা নিয়ে যাচ্ছি।
দেখো কত ডিম, হাঁসের ডিম।
আকাশের ডিম,
দেখো আমি আর কাকার ডিম নিয়ে গেলাম, হাঁসের ডিম।
আকাশ ডিম পেরেছিল তো সেই ডিমগুলো নিয়ে গেলাম।
না না, আমার ডিম না, এই যে দেখতে পাচ্ছ হাঁসের ডিম নিয়ে এলাম ব্যাগ ভর্তি করে। এখানে প্রায় 60-65টা ডিম রয়েছে হাঁসের। আর এখন আমরা যাব আমাদের পাশের এক পাড়ায় দেশি মুরগি আনতে। আমি দুপুরবেলা খুঁজে রেখেছিলাম কাকার জন্য দেশি মুরগি। চলো। আর এখন দেখো খেতে বসে পড়েছি। এখানে শুধু ভাত রয়েছে। আর আজকে আমাদের 11 দিন, সরি 12 দিন, মা বললো 12 দিন হয়েছে ওখানে। মানে এখন আমি ভাত খেয়ে নেবো, ডাল বেগুন ভাজা। তো কালকে থেকে আমরা মাছ খেতে পারবো, মানে কালকে আমাদের মৎস্যমুখী হবে। ঠিক আছে চলো খেয়ে নিই। এই দেখো এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে মটরের ডাল। বাহ,
দিয়ে রান্না করেছে।
মূলো দিয়ে দাও। পরের দিন আবার ভিডিওটা স্টার্টিং করছি। দেখতে পাচ্ছ 2-3 দিন করে স্টার্টিং করতে হচ্ছে। সকাল হয়ে গেছে, এখন আমি যাব একটু বাজারে, মানে পাটিকাবাড়ি মোড়ে মাছ আনতে যাব। কারণ আজকে হচ্ছে আমাদের মৎস্যমুখী, তো আজকে আমরা মাছ খেতে পারবো। মানে আজকে 13 দিনের দিন, 12 দিন পর আজকে আমরা মাছ খাচ্ছি। তো চলো দেখি বাজারে বেলা হয়ে গেছে, কারণ কালকে রাত্রে আমরা ঘুমোতে পারিনি ঠিক মতন। কালকে আমরা মিনিমাম 3:30টার সময়, রাত 3:30 বাজে তখন আমরা ঘুমিয়েছি, 3:30 থেকে 3:45, কারণ এমনি তো খেয়ে দিয়ে শুতে শুতে লেট হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে পাপড়ির শরীর খারাপ। পাপড়ির কালকে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, গলায় ব্যথা, ঠান্ডায় নাক আটকে আসছিলো। কালকে তাও অট্রিভিন ইউজ করেছে। আজকে যত সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করবো, হয়তো কথা বলে কিছু ওষুধ আনবো, কারণ ওষুধে কাজ হচ্ছে না ঠিকঠাকভাবে, ওরা এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারছে না, বুঝেছো। এখন যাবো আর কি আমি পাটিকাবাড়ি মোড়ে, যাই দেখি কি মাছ পাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। চেষ্টা করবো কাতলা মাছ কি রুই মাছ এরকম আনার, দেখি যেটা যে মাছ পাবো। কই মা ব্যাগ কোথায়? মা এখানে সবজি কাটছে। এটা কি?
এটা মূলো।
এই যে মূলো কাটছে।
দেখ গুঁড়ো মাছ পাস নাকি কটা।
আর এখানে রয়েছে আলু, অনেকদিন পর লম্বা মতন আলু দেখলাম।
হ্যাঁ।
আজকে থেকে পাপড়ির ডিম সিদ্ধ খাওয়া শুরু আবার, তাই তো? ঠিক।
এতদিন জমা হয়েছে ওই যে এখানে, তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি।
বাহ, আরও সিদ্ধ রয়েছে।
এই যে একটা,
আর এই যে আরেকটা ডিম,
এটাও সিদ্ধ।
এটা সেদ্ধ আছে, তাহলে এটা বাইরে থাক।
হ্যাঁ, বাইরে থাক।
ঠিক আছে, এই যে ডিম, যে ব্যাগ, আমি যাই ব্যাগ নিয়ে বাজারে। এই যে দেখো চলে এসেছি মাছ বাজারে। আর সারা বাজার ঘুরলাম, কোথাও কিন্তু কাতলা মাছ পেলাম না। এখানে কিন্তু ভালো ভালো সাইজের রুই মাছ, পাঙাশ মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো আমি বললাম আমাকে একটু রুই মাছই দাও, ভালো ভালো করে, বড় বড় পিস করে, সুন্দর করে। আর দেখো এখানে বোধহয় যত সম্ভব বাটা মাছ রয়েছে, আর একটা বোধহয় বড় মোটা কি মাছ ওটার নামটা জানি না, তেলাপিয়া মাছ রয়েছে। এখানে ছোট ছোট বাটা রয়েছে। আর আমি তো এই কাকার কাছ থেকে মাছ নিলাম, রুই মাছ। আর তার পাশে দেখলাম এখানে কিছু পাবদা মাছও রয়েছে, আর এখানে রয়েছে লাঠা মাছ। আর লাঠা মাছগুলো কিন্তু জ্যান্ত ছিল, আমি ক্যামেরা আনার সঙ্গে সঙ্গেই নাচানাচি শুরু করে দিল। বাহ, আমি তো অবাক হয়ে গেলাম, আমার ক্যামেরার সামনে পোজ দিচ্ছিল। আর এই যে মাছ কাটা প্রায় হয়ে গেছে, আমি এই লেজের দিকটা নিলাম, প্যাকিং করে দিচ্ছে। চলো একবার তোমাদের বাড়ি গিয়ে তারপর দেখাবো।
তোমরা তো দেখতে পেলে বাজারে গেছিলাম, মাছ নিলাম, আর কাতলা মাছ পাইনি আজকে, বাজারে কাতলা মাছ ওঠেনি। তো ভালো ভালো সাইজের রুই মাছ ছিল, আর মা বলেছিল গুঁড়ো মাছ আনতে, আর গুঁড়ো মাছও পাইনি, বলছে মাছই নেই, তারপর গুঁড়ো মাছ। তো যাই হোক, মানে এটুকু এটুকু বাটা মাছ ছিল, কিন্তু বাটা মাছ চচ্চড়িতে আমার ভালো লাগে না একদমই। মাছটাও খুব ভালো দেখে মনে হলো। আর রান্নাবান্না হবে এখন, চলো। এ দেখো আমরা সবাই খেতে বসে গেছি, এই যে মা, পাপড়ি, আমি, আমরা এখন খেতে বসে পড়েছি।
আর একটা ভাইকে খাইয়ে দেওয়া হয়েছে,
আর ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও তোমাকে দেখায়নি? এই যে আমাদের এখানে পুষিয়ে বসে রয়েছে, ঠিক আছে।
দেখেছো কথা বললো,
তো আমি যখন কথা বললাম তখন ও বলছে ম্যাও, মানে সবার কথা বললাম, ওকে দেখালাম না, তাই বললো ম্যাও, তাই ওকে দেখালাম, ঠিক আছে।
দেখালি না।
ও ওখানে পাশে বসে রয়েছে চুপচাপ, হ্যাঁ ওখানে দূরে বসে রয়েছে, থাক।
আর ওকে যেতে বলা হচ্ছে কিন্তু যাচ্ছে না।
আর এই দেখো মাছের তরকারি 15 দিন পর।
প্রায় 15 দিন পর, অর্ধেক মাস, কারণ যেদিন থেকে অসুচি পড়েছে তার দুদিন আগে, মানে দুদিনের মধ্যে আমরা মাছ খাইনি, তার আগে ঘন ঘন মাছ খাওয়া হয়েছিল দুদিনে।
হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ
আজকে 16 দিনের দিন মাছ এনা হয়েছে, 16 দিন
তাই না? না আগে মঙ্গলবার ছিল, মঙ্গলবার তো নিরামিষ, তারপরে আবার কি একটা, ও তারপরে ওই
হ্যাঁ হ্যাঁ
দুই দিন এমনি তুই বললি না মাছ খাবো না, দুই দিন, দুই দিন মাছ এনো না, তারপরে
রাম মন্দির উদ্বোধন হলো। ঠিক আছে,
হ্যাঁ।
2 দিন পর মাছ এনেছে। আর
চলে আসলাম আবার অনেকক্ষণ পর। আর দেখতে পাচ্ছ পিছনে হালকা হালকা রোদ রয়েছে, না ভালোই রোদ রয়েছে বাইরে, কিন্তু আমাদের বাড়িতে এখন রোদ পড়ছে না। আর গেছিলাম সার্ফ আনতে, জামা কাপড় ধোবো এখন। পাপড়ি এখানে গরম জল করছে, আমাদের পুষি ওখানে বসে রয়েছে, আর <clears throat> ওই ওখানে পুষি বসে রয়েছে, ওখানে বসে রয়েছে। আর পাপড়িকে বললাম গরম জল করো, আমার কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো। তো তাকিয়ে দিচ্ছে কোন করে, কি হয়েছে?
কেন আমার চোখ আছে, আমি তাকাতে পারি না?
হ্যাঁ তোমার চোখ নাই, চশমা আছে চোখের সাথে,
তাহলে কি আছে? হ্যাঁ চোখ আছে, তাই চশমা আছে চোখে লাগানোর জন্য।
তাই না? হুম
একদম কথা বলবো না, ছ্যাঁকা দিয়ে দেবো।
তাই না?
হ্যাঁ
এতটা আসবেই না।
দেখবা
এই এখানে গরম জল বসিয়েছে দেখো।
অনেক জল তো গ্যাসে বসালে টাইম লাগবে, আর উনুনে করলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তাই অল্প অল্প জামা কাপড় থাকলে গ্যাসে বসে
পাপড়ি আমাকে বলছে কি তোমার একটা কাজ আছে। আমি বললাম কি কাজ? বলছে জামা কাপড় ধোয়া।
তো তোমার জামাই তো কাচতে হবে তাহলে তাহলে
না অবশ্যই অবশ্যই আমি না করেছি, আমার যেমন তো এতদিন তুমি কেচে দিয়েছো, কিন্তু এখন সমস্যা, তাই তুমি কাচতে পারছো না, তাই না বলো?
হ্যাঁ
হুম তাই তো, তার জন্য তো আমি কাছাকাছি করবো এখন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো কি আমি সিরিয়াসলি বলছি, আবার মানে
তোমার কথা বোঝা যাচ্ছে না যে কোথা দিয়ে কি বলছো, সিরিয়াসলি বলছো না কি বলছো?
না না আমি সিরিয়াসলি বলছি।
ঠিক আছে, এই মেয়ে মানুষের মন মানেই কুচুর কুচুর, খালি কুচুর কুচুর,
হ্যাঁ, কুচুর কুচুর।
তাই তো?
না,
আর বিশেষ করে পাপড়ি, অন্য সবার জানি না, সব দিদি ভাইরা হয়তো ঠিক আছে, কিন্তু পাপড়ির মনে খালি কুচুর কুচুর,
কুচুর কুচুরই থাকতে হয়।
তাই না?
হ্যাঁ, তা নাহলে ছেলেরা বেশি লাই পেয়ে যায়।
ও
হ্যাঁ, তাদেরকে একটু টাইট রাখার জন্য একটু দরকার আছে।
তাই না?
হ্যাঁ।
তোমার যদি ক্ষমতা থাকে তুমি এই কথাটা কাকার সামনে বলে দেখো,
ওরে বাবা,
কাকা তোমাকে এর উত্তর কাকা তোমাকে দিয়ে দেবে।
কাকা দিয়ে দেবে না, কাকা দিয়ে দেবে না।
তুমি তো সাহস পাও যে কাকি আছে তাই।
সাহস পায় মানে? এখানে তো আমি কিছু বলতেই পারছি না, কাকি থাকলে আরো অনেক কিছু বলে দিত, যেটা হয়তো আমার এখন মানে মনে পড়ছে না কি বলা উচিত।
কাকি থাকলে এতক্ষণে কাকার অপমান হয়েছে তো।
আর তুই কি করতে এসেছিস এখানে? বল, কি করতে এসেছিস?
দৌড় দিয়ে ঘরে ঢুকলো, বলছে কি হচ্ছে?
কি করতে এসেছিস?
ও শোবে এখন ওখানে।
এটা কি তোমার শোয়ার জায়গা নাকি? খুশি,
ঘুমাও ঘুমাও ঘুমাও,
এখানে কি করতে এসেছো তুমি?
শোবে এখন, শুয়ে পড়বে এখন। হ্যাঁ, ছোট্ট পুচি শুয়ে পড়লো, ছোট্ট পুচি, ঘুমাও ঘুমাও। তো আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, এখন ভিডিও এডিটের কাজ চলছিল, এখন এক্সপোর্ট করে দিয়ে মানে আপলোড বসিয়ে দেবো। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেশিক্ষণ করতে পারলাম না, অনেক ছোটো হয়ে গেছে ভিডিও। চেষ্টা করবো বড়, আস্তে আস্তে বড় করার ভিডিও। বুঝতেই তো পারো, এক বাড়িতে দুজন ভিডিও করি আর দুজনের ব্লগ চ্যানেল, তো একটু তো সমস্যা হয়, কারণ অনেক আবার ফোন এই একটা ক্যামেরাতেই শ্যুট করি, তার জন্য আরও বেশি সমস্যা হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। নেক্সট দিন আবার ভিডিও আসছে, তোমরা ওয়েট করো।
আমাদের নতুন আলাদা চ্যানেলে, মানে নতুন চ্যানেলে Akashpapri Creator এই ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো সবাই প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও।
একদম একদম।
আর তো চেষ্টা করছি এখানেও ছোট ছোট মানে কিছু কিছু ব্লগ তোমাদেরকে দেওয়ার, কিছু কিছু শর্টসগুলো তোমাদেরকে দেওয়ার, অনেক শর্টস যেগুলো ওই চ্যানেলে নেই সেগুলো এখানে পেয়ে যাবে।
হুম
তো দুটো চ্যানেলে আমি তোমাদের প্রচুর প্রচুর সাপোর্ট চাই।
হুম
আর এখানেও কিন্তু আমরা নাচের ভিডিও, গানের ভিডিও, অনেক রকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, একটা প্ল্যানিং রয়েছে।
হুম।
তো সেগুলোর জন্য চটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যেই ভিডিওগুলো আমি করতে পারি না মানে বাড়িতে থাকাকালীনও, তো সেগুলো তোমাদের দাদাভাই শ্যুট করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
আর অবশ্যই কিন্তু আমাদের দুটো চ্যানেল আলাদা আলাদা ভিডিও, এটা ভেবো না যে একই একই ভিডিও যাচ্ছে, অবশ্যই আলাদা আলাদা ভিডিও।
হ্যাঁ, না সব আলাদা ভিডিও।
ঠিক আছে, চলো।
টাটা।